কথা বলি যে কালকে সকালে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বলদিয়ার কার্ড 3 বছরের এবং 1 বছরের হয়। তো অনেকে প্রশ্ন করেন, অনেকেই বলেন যে 1 বছরের কার্ড নাকি কোথাও অ্যালাউ হয় না বা এটা 2 নাম্বার কার্ড। এই বিষয়টা আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সৌদি আরবে বলদিয়ার কার্ড অর্থাৎ সাদা সাইয়া, এই সাদা সাইয়া দুইভাবে করা যায়। একটা হলো 3 বছরের জন্য, আর একটা হলো 1 বছরের জন্য। আমরা পূর্বে থেকে যে সাদা ছাইয়া বা বলদিয়ার কার্ডটা করতাম সেটা ছিল 1 বছরের জন্য, প্রতি বছরে বছরে রিনিউ করা যেত, এখনও সেটা চলমান আছে। কিন্তু গত 4 বছর আগ থেকে নতুন সিস্টেমে চালু হয়েছে 3 বছরের বলদিয়ার কার্ড। সেটার জন্য 3 দিন ট্রেনিং করতে হয় অফিসে গিয়ে। আর সেটা হলো একটা কোম্পানি ভিত্তিক, আধা সরকারি, অর্থাৎ সরকার অনুমোদিত, সেখান থেকে সরকার বেনিফিট পায়। আর ওই কোম্পানিটা 3 বছরের জন্য সরকারিভাবেই আপনাকে সাদা ছাইয়াটা দিবে। তো ওইটাও গ্রহণযোগ্য, এবং 1 বছরের যেটা হয় সেটাও গ্রহণযোগ্য। 1 বছরের যেটা হয় সেটা সরাসরি সরকার থেকে আসে। আপনি হসপিটাল থেকে মেডিকেল করে 60 রিয়াল পেমেন্ট করবেন, সরকারিভাবে সরকারি পেমেন্ট করবেন। তারপরে বাকি আনুষঙ্গিক খরচ দিয়ে আপনি 1 বছরের জন্য কার্ড বানাবেন। সেখানে মোটামুটি 400 বা 450 রিয়ালের ভিতরে কার্ড বানায় ফেলাইতে পারবেন, বা 350 370 রিয়ালও যায় অনেক সময়। আর যদি আপনি 3 বছরের জন্য করেন তাহলে সেখানে মোটামুটি আপনার 1000, 1000, 1200 রিয়ালের মধ্যে আপনি 3 বছরের জন্য কার্ড করতে পারবেন। তবে সেখানে 3 দিনের ট্রেনিং করতে হয়। আপনি কি কাজ করবেন, কোথায় চাকরি করবেন, কোন পেশার উপরে আপনাকে ট্রেনিং করতে হয়। তো ওইটা হলো 3 বছর, এবং সেটা একটা কোম্পানি ভিত্তিক সরকার অনুমোদিত। সরকার ওখানে প্রকাশ দিচ্ছে যেন ওই কোম্পানিটা থাকে, ঠিক আছে। এখন আমি আপনি যদি 1 বছরের জন্য সবাই যদি সরকারি কার্ডটা করি, সরকারিভাবে যেটা পূর্বে থেকে করা আছে সেটা যদি করি, তাহলে ওই কোম্পানিটা বসে যাবে। যার ফলে বিভিন্ন সময় বলদিয়ার লোক আসলে, যখন চেকিংয়ে আসে কোনো প্রতিষ্ঠানে, তখন তারা বলে যে 1 বছরের যেটা সেটা অ্যালাউ না, আর 3 বছরের জন্য যেটা সেটা অ্যালাউ করা হয়। এটা বলার কারণ হলো যে ওই কোম্পানিটাকে রাখার জন্য। আমি আপনি যদি 1 বছরের জন্য সবাই করি তাহলে কোম্পানিটা টিকবে না। কোম্পানিটা একটা ইনভেস্ট করছে, একটা চালান খাটাইছে, সেখান থেকে সরকার কিছু বেনিফিট পায়, কোম্পানিটাও ব্যবসা করতে আসে, যার ফলে এটা বাধ্যতামূলক করছে। কিন্তু সেটা বাধ্যতামূলক হলেও যেটা 1 বছরের জন্য বলদিয়ার কার্ড সেটা কিন্তু অবৈধ না, ঠিক আছে। আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদের প্রতিষ্ঠানেও 1 বছরের এই সাদা ছাইয়া করাই, ঠিক আছে, রিনিউ করি। আমাদের প্রতিষ্ঠানে 3 বছরের সাদা ছাইয়াও আছে, 1 বছরের সাদা ছাইয়াও আছে।
তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখতে হবে। অনেকে বলে যে এটা নাকি 2 নাম্বার, ১ বছর এটা নাকি 2 নাম্বার। ভাই কোনোটাই 2 নাম্বার না, দোনোটাই সরকারি। আপনি 60 রিয়াল সরকারি ফি পরিশোধ করতে হইব অনলাইনে, সেটা সরকার নাই এই 60 রিয়াল, ঠিক আছে। আর 3 বছরের জন্য যেটা করবেন সেটাও 60 রিয়াল পরিশোধ করতে হয় প্রথমে। তারপরে আপনি ট্রেনিং করতে গেলে সেখানে এই 950 না সাদ্দাম,
1031।
হ্যাঁ 1031 রিয়াল পেমেন্ট করতে হয়।
1031।
3 বছরের জন্য 1031 রিয়াল পেমেন্ট করতে হয়, যেটা 3 বছরের বলদিয়ার কার্ড করবেন, ঠিক আছে। আর যেটা 1 বছরের করবেন সেটার জন্য শুধু সরকারি ফি 60 রিয়াল, আপনার মোবাইলে SMS আসবে 60 রিয়াল পেমেন্ট করার জন্য, সেটা পরিশোধ করবেন। আর হসপিটালে কিছু আনুষঙ্গিক খরচ আছে যেখানে 300 রিয়াল প্লাস এরকম নিবে, বাস এইটাই। আশা করি বুঝতে পারছেন। বলদিয়ার কার্ড কোনোটাই 2 নম্বর না, আপনি যেটাই বানান সেটাই আপনার গ্রহণযোগ্য। আপনি যদি 3 বছরের কার্ড বানান, 3 বছরের কার্ডটাও কিন্তু আপনাকে প্রতি বছর এটাকে রিনিউ করতে হইব। যে আপনি যে একবারে 3 বছরের কার্ডটা বানাইছেন সেটা একবার একদম চুপ হয়ে বসে থাকবেন না, এটা প্রতি বছরে বছরে এই কার্ডটাকে আপডেট করাতে হয়, রিনিউ করতে হয়, ঠিক আছে। সেখানেও কিন্তু একটা খরচ হয়। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।